নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের স্বাগত জানিয়ে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। এই রেসিপিটি কী রেসিপি সেটা দেখার জন্য আপনাদের আমার সাথে থাকতে হবে। রেসিপিটি কেউই খেতে চায় না, কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তাই এই রেসিপিটা যদি এইভাবে আমরা এই রকম দেখতে হয় তাহলে আমার মনে হয় সকলেই খেয়ে নেবে, না নাম না বললে। তাই এইভাবে রেসিপিটা এরকমভাবে বানাতে চাইলে কীভাবে রেসিপিটা বানাবো তাহলে দেখুন, আমার সাথে চলুন, তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তাহলে আজকের এই রেসিপিটা কেমনভাবে আমি বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের এটা বানাতে যে মেন উপকরণ সেটা হলো থোড়। থোড়টা আমি আগে করে সেদ্ধ করে নিয়ে রেখেছি। যতটা মিহি কুচানো যায় ততটাই ভালো হবে, কিন্তু আমি খুব একটা মিহি কুচাতে পারিনি বলে এরমভাবেই কেটে নিয়েছি। আর লাগবে একটু বেসন। এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণ লবণ। তারপরে এটাতে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে নিলাম। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো খানিকটা তেল। এবার তেলটা গরম হলে এর মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যতক্ষণ না একটু ভাজা হচ্ছে, একটু সেন্ট আসছে, ততক্ষণ শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে।
এরকম চেপে চেপে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দেব একটু সর্ষে। সর্ষেটা দিয়ে ঢেকে দেবো, কারণ না হলে ছিটে বড্ড বেশি। আর এদিকে আমি সেদ্ধ করা থোরটাকে আগে ভালো করে চটকে নেব হাত দিয়ে। এটাতে হাত দিয়েই করতে হবে, না হলে উপায় নেই। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা মিহি করে চটকানো যায় ততই ভালো হবে। এর মধ্যে ঢেলে দেবো। থোরটা আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আর লবণ দিলাম না। পরে লবণটা চেক করে নিতে হবে। আর এর মধ্যে দেবো একটু হলুদ। আর দেবো একটু মিষ্টি। এটা খেতে মিষ্টি মিষ্টিই হবে, তার জন্যে আমি দিয়ে দেবো একটু গুড়। চিনি দেবো না, একটু গুড় ইউজ করবো। আমি চিনিটা কমই ইউজ করি। কেউ যদি মিষ্টি না খান তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করতে পারেন। এবার এটা নাড়াচাড়া করে খানিকক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। এটা কড়াতে হতে হতে আমি এদিকে একটা এইরকম ছোট হাতা মতো চাপিয়ে দিয়েছি। আর এর মধ্যে এটা নেবো না, গ্যাসটা জ্বালালাম। গ্যাসটা জ্বালিয়ে আমি এটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। জলটা টেনে গেলেই আমি এর মধ্যে একটু তেল দেব।
থোড় তো উপকারী, অথচ আমাদের খেতে খুব একটা ভালো লাগে না একই রকমভাবে করলে। তাই স্বাদ পাল্টে অন্যরকমভাবে করলে সকলেরই খেতে ভালো লাগে। সেই জন্যই আমি এইভাবে থোড়টাকে বানাচ্ছি। আমি বাড়িতে মাঝে মাঝেই এরমভাবে বানাই। জলটা টেনে নিলেই আমি এর মধ্যে একটু তেল দিলাম। তেলটা একটু গরম হতে আমি এই যে গুলে রাখা বেসনটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি। যেহেতু মেখে রেখেছিলাম একটু ঘন হয়ে গেছে, তাই একটু পাতলা করে নিয়ে আমি এটা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু ঢিমে আছে হতে থাক। এবার এটাকে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। আস্তে করে নিয়ে এভাবে উল্টে দিতে হবে। আবার ঢিমে আছে খানিকক্ষণ হতে দিতে হবে। এই যে এটা ভাজা হয়ে গেছে আমাদের। এবার আমি দেখি থোড়টা কত দূর হলো। এরম পর্যায়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এরমভাবে খুন্তি দিয়ে কেটে দিতে হবে। যতটা সম্ভব টুকরো করে কেটে দিতে হবে। আর এই যে বেসনের এই যে পাত্রটা ধুয়ে যে জলটা হয়েছে ওই সামান্য জলটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার খানিকক্ষণ এটাকে এরমভাবে দিয়ে ঢিমে আছে ঢেকে রাখতে হবে, তাহলে এইগুলো নরম হয়ে যাবে। খানিকক্ষণ ঢাকা থাক। তাহলে এবার দেখে নিই থোড়টা কেমন হয়েছে। থোড়টা ঠিক এইরকম দেখতে হয়েছে। গ্যাসটাকে অফ করে দিলাম। এই যে থোরটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। কাউকে যদি না বলে দেয়া হয় এই রেসিপিটা এইভাবে করে, না খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা এইভাবে থোর রান্না করে দেওয়া হয়েছে। হয়ে গেল আমাদের থোর ছেঁচকি রেডি। এইভাবে একদিন একবার বানিয়ে দেখুন, সবাইকে খাওয়ান, সকলেরই খুব ভালো লাগবে।